বাংলার আকাশে ফের দুর্যোগের অশনি সংকেত। এখনই পিছু ছাড়ছে না বৃষ্টির দুর্যোগ। আগামী 12 ঘন্টায় বঙ্গোপসাগরের নিম্নচাপ আরও শক্তি বাড়াবে, যার জেরে সমুদ্র উত্তাল হবে। মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করেছে হাওয়া অফিস। আগামী 24 ঘন্টায় বাংলার জেলায় জেলায় ফের ঘনাবে ব্যাপক দুর্যোগ। নিম্নচাপটি আরও গভীর হবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা বাংলার জেলায় জেলায়। বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। ফের ভাসতে পারে 6 জেলা। তবে আজ এবং আগামীকাল দুই বাংলার কোন কোন জেলাগুলিতে চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, এক টানা কতদিন চলবে বৃষ্টির দুর্যোগ, এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। নিম্নচাপের প্রভাবে আজ শুক্রবার থেকে আগামী কয়েকদিন চলবে ভারী বৃষ্টি। পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে আজও ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আগামীকাল শনিবার থেকে আরও বাড়বে বৃষ্টি। রবিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে। তবে আজ শুক্রবার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা, আগামীকাল শনিবার, রবিবার, সোমবার কোন কোন জেলাগুলিতে বৃষ্টি চলবে সবই জানাবো বিস্তারিত। তার আগে জেনে নেব আজ দিনভর পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলির আবহাওয়া কেমন থাকবে। আজ শুক্রবার সকাল থেকেই দিনভর কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা, এদিকে ঝাড়গ্রাম, পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান জেলা, বীরভূম এবং মুর্শিদাবাদ সহ নদিয়া সমস্ত জেলাগুলিতেই আজ দিনভর মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। বাংলাদেশের ঢাকা, রাজশাহী বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, কুমিল্লা, মেহেরপুর এবং সিলেট বিভাগ, ময়মনসিংহ, রংপুর সমস্ত বিভাগগুলিতেই সকাল থেকেই মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। আজ ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং বাংলাদেশের বিভাগগুলিতে। মালদহ জেলা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর জেলা, শিলিগুড়ি, জলপাইগুড়ি জেলা, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতে সকাল থেকেই মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। আজ কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা জানাবো। আগামীকাল শনিবারও জানিয়ে দিই, আগামীকাল শনিবারও সকাল থেকে দিনভর মেঘাচ্ছন্ন থাকবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলি এবং উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলি এবং বাংলাদেশের সমস্ত বিভাগগুলিতেই দিনভর দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। আজ শুক্রবার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে? আজ শুক্রবার সকাল থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে কলকাতা সহ একাধিক জেলাগুলিতে। কলকাতা, এদিকে দক্ষিণ 24 পরগনা জেলাতে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা। হলদিয়া, তমলুক, উলুবেড়িয়া, হাওড়া এবং দক্ষিণ 24 পরগনা, বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবাতে আজ বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে।
এবং নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথির দিকেও আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে। হলদিবাড়িতেও আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। সুন্দরবন এলাকাতেও আজ বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে ঝাড়গ্রাম জেলাতেও আজ বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে, সাথে বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। গোয়ালতোড়, চন্দ্রকোনা, হুগলি জেলা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর এসব অংশে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। পূর্ব এবং পশ্চিম বর্ধমান জেলাতেও আজ ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা। সোনামুখী, গুসকরা, বিষ্ণুপুর এবং এদিকে পূর্ব এবং পশ্চিম বর্ধমানে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আজ বাঁকুড়াতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। বজ্রপাতের সময় অবশ্যই নিরাপদ স্থানে থাকবেন। এবং পুরুলিয়া জেলাতেও আজ ভারী বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা থাকবে। বীরভূম জেলাতে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সিউড়ি, বোলপুর, এদিকে গুসকরা এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। চিত্তরঞ্জন এবং আসানসোলেও আজ বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। মুর্শিদাবাদ জেলাতে আজ হালকা মাঝারি বৃষ্টি, আবার কখনো বা ভারী বৃষ্টির দাপট লক্ষ্য করা যাবে। আজিমগঞ্জ বা বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এসব অংশে ভারী বৃষ্টির দাপট চলবে। বাংলাদেশের রাজশাহী বিভাগে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকালের দিকেই। এবং এদিকে উত্তর 24 পরগনা জেলাতেও রয়েছে আজ বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে হালকা, আবার কখনও বা দিনের একাধিক সময় ভারী বৃষ্টি হতে পারে। বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ বিভাগ, রাজশাহী বিভাগ, সিলেট বিভাগে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাকি জেলাগুলি এবং বিভাগগুলিতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে সকালের দিকে। খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু আজ আবহাওয়া দুর্যোগপূর্ণ হবে। মালদহ জেলাতে আজ সকালের দিকেই বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। এছাড়া উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে সকালের দিকে হালকা বৃষ্টি হতে পারে। শুক্রবার আজ দুপুরের দিকের কি আপডেট পাওয়া যাচ্ছে? দুপুরের দিকেও বৃষ্টি বাড়বে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, কলকাতা এবং উত্তর 24 পরগনা, নদিয়া জেলাতে দুপুরের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এদিকে পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা উপকূলবর্তী এলাকাগুলি, গঙ্গাসাগর, হলদিয়া, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ সমস্ত উপকূলবর্তী এলাকাগুলিতে দুপুরের পর থেকে দমকা ঝোড়ো হাওয়ার দাপট বাড়তে পারে এবং ভারী বৃষ্টি চলবে। ঝাড়গ্রাম জেলাতে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। দুপুরের পর পূর্ব পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টি চলবে। পুরুলিয়া, বাঁকুড়া জেলাতেও পশ্চিমের জেলাগুলি, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়াতে আজ দুপুরের পরও দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। আজ দিনভর বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, কখনো হালকা আবার কখনো বা ভারী বৃষ্টি চলবে। বীরভূম জেলাতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে দুপুরের পর।
এদিকে মুর্শিদাবাদ জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে দিনের একাধিক সময়। বেশিরভাগ সময়ই মুর্শিদাবাদে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গের জেলাগুলিতেই আজ দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। বাংলাদেশের শৈলকুপা, মেহেরপুর, যশোর, খুলনা, পিরোজপুর, সাতক্ষীরা এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। মঠবাড়িয়া, কলাপাড়াতেও আজ ভারী বৃষ্টির সম্ভাবনা, সাথে বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়ার দাপট থাকবে। বরিশাল, লালমোহন, সেনবাগ, মতিহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, এদিকে ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, নগরপুর এসব অংশেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া বাংলাদেশের বাকি জেলাগুলি এবং বিভাগগুলি বগুড়া, রাজশাহী, মহাদেবপুর, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ এসব অংশে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ মধ্যরাতে ব্যাপক দুর্যোগ বাড়বে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে যেমন কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলাতে আজ মধ্যরাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে এবং শিলিগুড়ি, জলপাইগুড়িতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে। ব্যাপক বজ্রপাতেরও আশঙ্কা থাকছে। উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরেও কিন্তু আজ মধ্যরাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাশাপাশি মালদহ জেলা এবং দার্জিলিং, কালিম্পংয়ে আজ মধ্যরাতে দুর্যোগের সম্ভাবনা খুবই কম। তবে বাংলাদেশের রংপুর এবং ঠাকুরগাঁওয়ে আজ মধ্যরাতে দুর্যোগ বাড়তে পারে, ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। আগামীকাল শনিবারও চলবে ভারী বৃষ্টি। আগামীকাল শনিবার 4 অক্টোবর কলকাতা সহ উত্তর 24 পরগনা জেলা এবং হুগলি জেলা, পূর্ব বর্ধমান জেলা, পশ্চিম বর্ধমান, এদিকে মুর্শিদাবাদ জেলাতে এবং বীরভূম এইসব অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। আগামীকাল শনিবার সকাল থেকেই এসব অংশে ভারী বৃষ্টি চলতে পারে। বাকি জেলাগুলিতে হালকা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গের মালদহ জেলাতেও ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা থাকবে। আগামীকাল শনিবার সকাল থেকেই দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে। পশ্চিমবঙ্গ সংলগ্ন বাংলাদেশের এলাকাগুলি যেমন রাজশাহী, মেহেরপুর, এদিকে পাবনার দিকটাও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে শনিবার সকালের দিক থেকে। এছাড়া বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ এবং উপকূলবর্তী এলাকাগুলিতেও আগামীকাল শনিবার সকাল থেকে ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের প্রবল আশঙ্কা থাকছে। রবিবার থেকে আরও বাড়বে বৃষ্টি। তবে জানিয়ে রাখি, আগামীকাল শনিবার দুপুর দিনভর বৃষ্টি চলতে পারে। সকাল, দুপুর এবং বিকালের দিকেও বৃষ্টি চলবে। দুপুরবেলাতেও বৃষ্টি চলবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান জেলা, মুর্শিদাবাদ জেলা থেকে শুরু করে বীরভূম সমস্ত জেলাগুলিতেই ভারী বৃষ্টির দাপট লক্ষ্য করা যাবে। দিনের একাধিক সময় আগামীকাল শনিবার ভারী বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের জেলাগুলিতেও। বাংলাদেশের রাজশাহী বিভাগ, রংপুর, ঢাকা, কুমিল্লা থেকে শুরু করে গোটা দেশ জুড়েই বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। আগামীকাল শনিবার দিনভর বৃষ্টি চলার সম্ভাবনা থাকছে। তবে রাত বাড়তেই ব্যাপক দুর্যোগ ঘনাবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে। আগামীকাল শনিবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ এসব অংশে এবং কোচবিহার ও আলিপুরদুয়ার জেলা, শিলিগুড়ি এবং জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়েও ভারী বৃষ্টির দাপট লক্ষ্য করা যেতে পারে আগামীকাল শনিবার রাতের দিকে। রবিবার আরও বাড়বে বৃষ্টি। রবিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা থাকবে। একাধিক জেলা ফের একবার জলমগ্ন হতে পারে। এদিকে পাহাড়ি এলাকায় ধস নামতে পারে। দার্জিলিং এবং কালিম্পংয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, শিলিগুড়ি, জলপাইগুড়িতেও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলাতেও অতি ভারী বৃষ্টি হতে পারে এবং উত্তর দক্ষিণ দিনাজপুর জেলাতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। মালদহ জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। অর্থাৎ রবিবার 5ই অক্টোবর দুর্যোগ আরও বাড়বে। উত্তরবঙ্গই নয় শুধু, দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম বর্ধমান জেলা, এদিকে ঝাড়গ্রাম জেলা, পাশাপাশি পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা, এসব অংশে বিশেষ করে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। বাকি জেলাগুলিতেও হালকা মাঝারি বৃষ্টি চলবে।